সম্প্রতি জনৈক সালাফি আলেম বলেন,
ঈদের তাকবীর হিসেবে দোয়াটা জাল, বানোয়াট, ভিত্তিহীন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, দোয়াটা জাল। দোয়াটা কি?
ঈদের তাকবীরের হাদিসটি জয়ীফ। সালাফি আলেমকে কোন সালাফি আলেমের কথা বলবে না, ও জিলাপি আলেম হবে এটা, না হলে সালাকি।
আল্লাহ আকবার আল্লাহু আকবার যে তাকবীরটা বলা হয়, এই তাকবীরটাকে সাইদি উস্তাদ ঠিকই বলছে, বিন মীর মধ্যে অবশ্য সাইদি জয়ীফ বলছে।
তো সালাফি হলে কি করে? হ্যাঁ, সি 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 নামের শুরুতে যা ইচ্ছা বসাবেন আর আমার সামনে দিবে, তো চলবে না এটা। সালাফি শব্দটার সম্মান আছে, মর্যাদা আছে, যাকে তাকে সালাফি বলা যাবে না। ঈদের তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরটা এটা জয়ীফ, জাল। হ্যাঁ, জাহেল কথা বলা যাবে না, বুঝাতে হবে মানুষকে এই তাকবীর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা সাহাবীদের আমল, আমরা বহু আগে থেকে জানি এটা, এ সনদ সহিহ। বাংলাদেশের কিছু কিছু মানুষের লাখ লজ্জা নাই, লাখ লজ্জা বুঝেন তো? লাখ লজ্জা বুঝেন আপনার? লজ্জা বুঝেন কি? বেটা তুমি মুহাদ্দিস না, তো মুহাদ্দিসের ভাব ধরো কেন? তোমাকে কে মুহাদ্দিস বলেছে? একজন আলোচনা করছে যে ঈদের সাত পাঁচ বারো তাকবীর এর কোনো সহিহ হাদিস নাই, তুমি এক নম্বর জাহেল একটা। তুমি কি মুহাদ্দিস না মুহদেস? মুহদেস ও মুহদেস, মুহদেস মানে কি জানেন? অপবিত্র। তোমাকে মুহাদ্দিস বলে কে? যারা মুহাদ্দিস পৃথিবীতে স্বীকৃত তারা বলছে হাদিস সহিহ, আর তুমি বলছো কি সহিহ হাদিস নাই। হাতুড়ি ডাক্তার বুঝেন তো? আর কি অরিজিনাল ডাক্তার বুঝেন তো? মানে এমবিবিএস করা, এফসিপিএস করা, এমএস করা, কত ডাক্তার, হাতুড়ি ডাক্তার বলারা কিছুই জানে না, আমি সব জানি। এই হাতুড়ি ডাক্তারের মতো হয়ে গেছে। আর একজন বলছে বুকে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই, জাহেল কোথাকার। সহিহ হাদিস মানে তুমি মুহাদ্দিস চিনো?
বর্তমান পৃথিবীতে স্বীকৃত একটা মুহাদ্দিস, পরিচিত মুহাদ্দিস ইমাম আলবানী রহিমাহুল্লাহ, মুহাদ্দিস না? যারা আলেম তারা বলছে ইবনু হাজার আসকালানির পরে আলবানির মতো বড় মুহাদ্দিস জন্ম নেই। আলবানির বইটা পড়ে দেখো, আহমদ মোহাম্মদ শাকের কত বড় মুহাদ্দিস, জাহেল কোথাকার, তার আলোচনাটা দেখো। ও এমবিবিএস ডাক্তার, এফসিপিএস করা, এই ডাক্তার রিপোর্ট দিয়েছে, তো হাতুড়ি ডাক্তারের কাছে কিছুই না। হাতুড়ি ডাক্তারের কাছে চিকিৎসা নিতে গিয়ে রোগীর কি হয়? হ্যাঁ, মৃত্যু ঘটে, সার্টিফিকেট নাই। আমাদের দেশটা চলে হাতুড়ি ডাক্তারের উপরে। আপনি আশ্চর্য হবে। তারপরে এখন বেঁচে আছে বিখ্যাত মুহাদ্দিস আব্দুল মুহসিন আব্বাদ হাফিজাহুল্লাহ, মদিনা বিশ্ববিদ্যালয়ের কত আগে ডিন ভিসি ছিলেন। দেখো, তোমরা একটা হাদিসের সনদ জানো না, মতন জানো না, পট করে বলে দিলে একটা কথা। আমরা মুহাদ্দিসদের কথা পর্যালোচনা করে বক্তব্য দিই, আর জাহেল বলছে বুকের উপরে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই। এক নম্বর জাহেল। হাদিসের যারা তাহকিক করেছেন, মুহাদ্দিস না হলে তাহকিক করা যায় বলে তো দেখি? যারা তাহকিক করেছে বেটা তাদের কথা বলো। অতএব যদি ভুল হয় স্বীকার করলে আমার আপত্তি নাই, কথা বুঝতে পারলেন? কিন্তু না জেনে ফুটপাট করে একটা কথা বলে দেবে, এক একজন এক একটা সালাফির সাথে, এই রফুল আদান করলে সালাফি হয়। আগে মানহাজ বুঝতে হয়, সালাফদের মানহাজ মেনে নিলে তবে কি হয়? সালাফি হয়। জাযাকুমুল্লাহ খায়রান।